হ্যালো বন্ধুরা, চলে আসলাম ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত নতুন একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে। তো দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার আগামীকাল থেকে রবিবার থেকে ইন্ডিয়ান ভিসা সেন্টারগুলো খোলা হচ্ছে। তো আগামী 25শে আগস্ট রবিবার থেকে উল্লেখ করা আইভিসিগুলো খোলা থাকবে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি করার জন্য। সোমবার 26শে আগস্ট সব আইভিসি বন্ধ থাকবে জন্মাষ্টমী উৎসব উপলক্ষে। ওয়েবসাইটে মেনশন করা আইভিসিগুলো বাদে অন্যান্য আইভিসিগুলো খোলার তারিখ নোটিশে জানানো হবে। নতুন ভিসা অনলাইন আবেদন বন্ধ আছে ও অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী জমা নেওয়া বন্ধ আছে। নতুন ডেট পুনরায় রিশিডিউল হবে ও মেসেজ করে জানিয়ে দেওয়া হবে। তো আমরা দেখে নেই যে আগামীকাল কোন কোন ভিসা সেন্টার খোলা আছে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। এখানে শুধুমাত্র যারা মেসেজ পেয়েছেন তারাই পাসপোর্ট কালেক্ট করতে যাবেন। তো ঢাকা যমুনা ফিউচার পার্ক সকাল 10টা থেকে দুপুর 4টা পর্যন্ত তাদের কার্যক্রম পরিচালনা করবে। চট্টগ্রাম সকাল 10টা থেকে দুপুর 4টা, সিলেট আইভ্যাক 10টা থেকে 2টা পর্যন্ত, যশোর 1টা থেকে 4টা পর্যন্ত, সাতক্ষীরা 1টা থেকে 3টা পর্যন্ত, রাজশাহী 10টা থেকে 2টা পর্যন্ত, খুলনা 11টা থেকে 2টা পর্যন্ত, ময়মনসিংহ 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এবং নতুন যুক্ত হয়েছে বরিশাল, ঠাকুরগাঁও। তো বরিশাল সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত এবং ঠাকুরগাঁও 1টা থেকে দুপুর 3টা পর্যন্ত পাসপোর্ট ডেলিভারি করা হবে। এবং আগামীকাল এই সকল উল্লেখ করা সেন্টার থেকে আপনি আপনার পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি নোটিশ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিসা সংক্রান্ত সকল তথ্য জানার জন্য।